এখন অনেক কোটেশন এসছে না যে be confident yourself, believe yourself. দেখবে কোটেশন অনেক এসছে না, তো মানে মোটিভেশন থটে দেখবে অনেক ধরনের এরকম কোটেশন আজকাল খুব চলছে যে নিজের প্রতি কনফিডেন্স রাখো, believe in yourself, first believe in yourself, মানে মানুষদেরকে উৎসাহ করা হচ্ছে। কিন্তু এটা যদি দেখা যায় তো একদম রং, এটা রং, একদমই রং। কারণ যখন আমরা নিজের উপর ভরসা রেখে আর মানে বিলিভ ইন your self, এটা আমার কাছে সত্যি হাস্যকর। কারণ আমরা নিজে থেকে নিজেকে কিছু করতে পারি না যতক্ষণ না আমরা প্রভুর প্রতি ভরসা হয়। তো আহ, পৃথিবীতে যে মানে শব্দ ঈশ্বরের কথাটাকে, ঈশ্বরের কোটেশনকে উল্টে মানুষ নিজের একটা তৈরি করে নিচ্ছে। তো এটা সত্যি আজকে একটা খুব ডেঞ্জারাস লেভেলে, আর বেশি করে মানে স্টুডেন্ট লাইফ থেকে আজকের মানে শেখানো হচ্ছে যে তারা যেন নিজের উপর কনফিডেন্স রাখে, তারা যেন নিজের প্রতি বিশ্বাস রাখে যে তারা সব পারবে। কিন্তু যেটা আমাদের বাক্য শেখায় যে আমরা যেন প্রভুর প্রতি বিশ্বাস রাখি, আমাদের ভরসার স্থানটা যেন প্রভু হয়, আমাদের বিশ্বাস কনফিডেন্স যেন প্রভু থাকে। আর একমাত্র তখনই যখন আমরা প্রভুর প্রতি কনফিডেন্স রেখে আর তার সমাজ বা তার বুদ্ধির সঙ্গে যখন আমরা চলি, তখনই আমরা সাকসেসফুল হই। কারণ গোটা দুনিয়ায় মানে কোটেশনে চলছে, কিন্তু তারা সাকসেসফুল হচ্ছে না, কারণ তাদের ভুলটার মার্ক কিন্তু এই জায়গায়। তো খ্রিস্টে আজকে আমরা যতজন আছি যেন আমরা স্মরণ রাখি যে দুনিয়া হয়তো আমাদেরকে অনেক উল্টো শিক্ষা দিতে পারে, কিন্তু আমরা যেন আমার প্রভুর বাক্যকে দেখি, যেন আমাদের সব কাজের বিশ্বাস আর আমাদের থেকে বেশি বিলিভ না রেখে, নিজের প্রতি বেশি বিলিভ বা ভরসা না রেখে আমরা যেন প্রভুর প্রতি বিশ্বাসকে রাখতে পারি।
Amen.
Amen.
অনেক সময় বলি যে প্রভু তুমি আমাকে এইভাবে চালাও, তুমি এটা করো সেটা করো, ঈশ্বর কিন্তু করে থাকে। আমি যতবার বলি ঈশ্বর আমার পথটাকে একদম সরল করে দেয়, একদম ইজি করে দেয়। যে যদি যেটা টাফ থাকে আমার কাছে, আমার যেটা যেটা মনে হয়েছে আমার টাফ হবে, সেটা আমার একদম ইজি হয়ে যায়। তার জন্য আমাকে এই জায়গাটা আমাকে অনেক বেশি, আমি যখন পড়ছি তখন আমাকে মার্ক করেছি, ওই জন্য আমি আগে আজকে এটা ইয়া করলাম যে আমি যখন তাকে স্বীকার করি নিজের মুখে যে প্রভু তুমিই পারো সব কিছু, আমার আমাকে তুমি পরিচালনা দাও, আমার পথটা একদম ইজি হয়ে যায়, সব কিছুর ক্ষেত্রে আমাকে ইজি করে দিয়েছে।